এবং তদন্তের প্রক্রিয়ায় দুজনকে আইডেন্টিফাই করা হয় এবং দুজনকে আমরা গ্রেপ্তার করি এবং তাদের কাছে রিমান্ডসে আমরা কোর্টে প্রেরণ করি তাদের নাম অভিজিৎ সিং এবং অভিজিৎ দাস বাড়ি কাকড়া মূলত দুইজনের বিরুদ্ধে কী অভিযোগটা এই তো তারা এই ডক্টর এবং নার্সের সঙ্গে মিসবিহেভ করেছে এবং তাদেরকে ফিজিক্যালি অ্যাসাল্ট করেছে কোন ওয়ার্ডে হয়েছিল ঘটনা এবং হিউম্যান মেডিসিন ওয়ার্ড জিজ্ঞাসা কেন করেছিল কিছু কি পাওয়া গেছে হুইল চেয়ার নিয়ে প্রথমে কথা 折れて。